আপনার এখানে নারী বর্জিত সাংবাদিক, একজন নারী নাই, একজন তো দেখলাম না, করে চলে একজন নারী দেখলাম না, পরিচয় দিলেন,
আছে স্যার, একজন হজে গেছে স্যার,
কোন নারীর নাম নাই, তো আপনার চারজনে হজে গেছে।
হজে।
যাই হোক, আর আপনাদের প্রথম ছিল একজন বলছেন, আমি সবার নাম বা ইয়ে নাম গুলি ভুল হতে পারে বা এটা, তারপর আমি একটু চেষ্টা করি যে আমি লেখার চেষ্টা করেছিলাম। আমি প্রথমত এখানে আপনাদের এখানে কোনো একটা উপজেলা আমি ইউনো ছিলাম 2007 থেকে 2009, এবং সেই সময় সিনিয়র ছিল, আপনারা জানেন। একই সময় আমরা নির্বাচন করেছি। নির্বাচন আমি আশা করি যে আমি 150% ফেয়ার ছিলাম। আমি এখানেও আশা করি যে 200% ফেয়ার থাকবে। মানে আমাদের ছিল, আমি আজকেও আমাদের সাথে ছিল নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার এবং আগে নির্বাচন কমিশনার সিনিয়র সচিব স্যার আমাদের সাথে কথা বলেছে। আমাদের উপর কোনো নির্দেশনা নাই যে আপনাকে ABCD কাউকে পাস করাতে হবে, আমাদের কাউকে পাস করাতে হবে না, আমরা লেভেল প্লেইং ফিল্ড করে দিব। তবে আপনাদের ছিল, আমি আজকেও বলা হয়েছে যে নির্বাচন নিয়ে সবচেয়ে প্রথম কথা, নির্বাচন নিয়ে কিন্তু ছিল নানা রকম ষড়যন্ত্র আছে। আমি আপনাদের বলছি নানা রকম ষড়যন্ত্র আছে। আপনারা এটা আপনাদেরও কেউ কেউ হয়তো আমাকে একটা অংশ বলবেন যে এই হয়েছে, আর একটা অংশ বলবেন যে ওই হয়েছে, দুজনেরটা আমি কারটা বিশ্বাস করবো? নির্বাচন নিয়ে কিন্তু খুব আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। যারা বলছেন যে আমরা দীর্ঘদিন আসতে পারিনি, বিশেষ করে আপনারা এই বিষয়গুলো একটু দেখবেন। আপনারা দীর্ঘদিন যেহেতু বঞ্চিত ছিলেন, অনেকে কিন্তু কষ্ট পেয়ে অনেক কথা বললেন, উনি অনেক কষ্ট পেয়েছেন, আমরাও দীর্ঘদিন কষ্ট পেয়েছি। কিন্তু কষ্ট পেলেও আমাদের সরকারি চাকরি করি, আর সরকারি চাকরি করি হিসাবেই যত উন্নয়নের টাকা কিন্তু আমাদের মাধ্যমে আসে, টাকা কিন্তু কাজ কিন্তু টাকা কিন্তু আমরা পকেটে করে নিয়ে যাই না। ওটা হলো কাজটা, ওই টাকাটা দুইটা হয়। একটা ছিল আপনাদের ইকোনমি, এটা ইয়ে থাকে, এটা মানে এটা অ্যাক্টিভিটিসটা আপনাকে কি থাকে, মানে চলতে থাকে আর কি। যখন একটা টাকা আসে এখানে, তখন ওখানে যে লেবারটা হলো আপনাদের, সিমেন্টের যে দোকান সেটা আপনাদের, রডের দোকানটা আপনাদের, সবকিছু কিন্তু আপনাদের। তার মানে ইকোনমিটা এখানে রিভলভ হতে থাকে।
আব্দুল কালাম।
সেকেন্ড থিং হচ্ছিল উন্নয়ন কিন্তু আপনাদের হয়। আমরা এখানে কোনো পকেটে টাকা করে নিয়ে যাওয়ার জন্য, আমি তো কখনোই পকেটে টাকা করে নিয়ে যাওয়ার জন্য আসিনি। সরকার আমাকে বেতন দেয়, এনাফ আমার জন্য, এটা এনাফ আমার জন্য। আমি মনে করি সরকার আমাকে মনে উপযুক্ত সচিব করেছে এবং যে বেতন দেয় সরকার যখন যা বেতন দিবে তাতে আমি এই আলহামদুলিল্লাহ এটা আমি চলতে পারবো, অসুবিধা হবে না। তো আপনারা বলছেন যে মূলধারা যে মানে গণমাধ্যম ছাড়া যে মানে হলো মানে যারা চাকরি করিতে পারে অথবা যাদের হলো তালিকা, এই তালিকা কিন্তু আমরা করবো না। এই তালিকা যদি আপনারা যদি আমাদেরকে তালিকা দেন তাহলে আমার মনে হয়েছিল জেলা প্রশাসন সেটা তালিকাটা সেই হিসাবে ইয়ে করবে। আপনারা, আমি তো চিনবো না আপনাকে, আমি কাউকে, আমরা খুবই অল্প সময়ের জন্য আসছি এবং খুব সম্ভবত আমরা দুইজনের কেউই নির্বাচনের পরে থাকতে পারবো না।
স্যার, নির্বাচনের আগ পর্যন্ত আছেন তো স্যার?
এটা শিডিউল ঘোষণা করা হোক, ওটা হলো ভাগ্যের ব্যাপার যে নির্বাচন কিন্তু থাকবো কিনা তাও ঠিক নেই, ওটা থাকতে মনে হয় থাকবো আর কি। শিডিউল ঘোষণা করলে বদলি করবে না এটা আমরা ধরে নিচ্ছি, কিন্তু তারপরে যদি কোনো কারণে যদি মানে ইয়া হয়, মানে কোনো কারণে উইথড্র হতেও পারে, তবে নির্বাচনের পরে যে থাকবো না এটা আমি নিশ্চিত। আর প্রজন্ম এবার হলো প্রথম হলো বিশেষ করে যাদের বয়স 30 হয়ে গেছে তারা এই পর্যন্ত ভোট দিতে পারেনি, তাদের জন্য মনে হয় ভোট দিতে পারেনি বলছিল বা সেরকম একটা সুযোগ তাদের ছিল না, তারা আসতে পারেনি বা ভোট দেওয়ার উৎসাহ পায়নি। আমরা এবার এমন ব্যবস্থা করবো যেন সকল তরুণ আসে, অন্ততপক্ষে 80 to 90% লোক টার্ন ওভারটা যেন 80 to 90% হয়, সে বিষয়ে আমরা চেষ্টা করবো যে সকল তারা সৃষ্টি করবেন না। বিশেষ করে মহিলা যারা আসবেন তারা যাতে ভোট দিতে মানে আসতে পারেন, নিরাপদে আসতে পারেন এবং নিরাপদে ভোট দিয়ে যেতে পারেন। উনি কোথায় ভোট দিলেন এই কথা মানে জিজ্ঞাসা করলে অনেক সময় পোল ফেরত আপনারা কেউ কেউ বলছেন জরিপ করেন, কিন্তু বাংলাদেশের একটা সমস্যা কি, জরিপের সাথে উনি পোল ফেরত জরিপ করলে আবার বোঝা যায়। আমি 100 জনকে জিজ্ঞাসা করলে সে কোথায় ভোট দিল, যদি 60 জন একদিকে বলে তাহলে বোঝা যায় যে না, এই উনি পাস করতে যাচ্ছেন, উনি পাস করবেন এমন কোনো কথা নাই। এরপর 100 জন হয়তো বা ওই 100টা পরিবার একটা দলের পক্ষে হতে পারে। এরপর সাধারণত এই জন্য টাইম দিয়ে নেয়, মানে পোল ফেরত একটা জরিপ নেয়। সেক্ষেত্রে হচ্ছে যেন মহিলাদের মানে আপনারা যখন নেন, মহিলারা যদি বলে যে আমি এই মার্কায় ভোট দিয়েছি, তখন যেন তাদেরকে বিরোধী দল যেন তাকে বিরোধী মানে অন্য অপোনেন্ট পার্টি যেন তাদেরকে ক্ষতি না করে, সেই ব্যাপারটাও আপনারা দেখবেন। আমরা 100% প্রতি ঘরে
আশা করি যে অন্য দিনের থেকে, অন্য বছরের থেকে এবছর এই বিজয় দিবসটা আরো অনাড়ম্বর এবং অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণভাবে পালিত হবে, এটা আমার প্রত্যাশা আমার ঘরে। এরপরে আমি নির্বাচন সংক্রান্ত কয়েকটা বিষয় কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে নদীমাতৃক দেশ বরিশাল, নদী বেষ্টিত কিছু কিছু এলাকা আছে যেটা বরিশাল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তো বিভাগীয় কমিশনার স্যারের আগের অনুষ্ঠানে আমি বসা ছিলাম, সেখানে উনি বলেছে যে ইউনো হিসাবে নাকি এখানে দায়িত্ব পালন করার অভিজ্ঞতা আছে। তো সেইখানে নির্বাচনকালীন সময় নিরাপত্তা এবং নির্বাচনকালীন সময় পরিবেশ ঠিক রাখার জন্য আমাদের মনে হয় এক্সট্রা প্রস্তুতির প্রয়োজন হবে। এই জন্য জলযান আর হেলিকপ্টারের বিষয় তো স্যার মনে হয় বলেছে, ডিমান্ড দিয়েছে কর্তৃপক্ষের কাছে। তো দ্রুত গামী জলযান যেটা স্পিড বোট বিশেষ করে এটার বিশেষ ব্যবস্থা এটা রাখার জন্য আমি পরামর্শ করছি যেন এটা নদীমাতৃক এলাকায় ই করার জন্য।
বরিশালের জন্য এটা হিজলা, মুলাদি, মেহেন্দিগঞ্জ।
ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের তালিকা অবশ্যই আপনারা দিবেন, সেটা তো আপনাদের প্রশাসনিক ঝুঁকিতেই আছে। ইলিশের বিষয়ে একটা কথা আছে, আমি এটার আরেকটু ক্লিয়ার করতে চাচ্ছি। ইলিশ হচ্ছে মোকামগুলো দাদন বেস চলে। দাদনটা হলো যে এক একজন মোকামের যারা মালিক থাকে, অর্থাৎ মোকামটা যিনি আড়তটাকে যিনি মেনটেন করে, ওনার অধীনে 50-100 জন জেলে থাকে, মাঠে কাজ করে, যারা নদীতে কাজ করে।
এই জেলেদের দ্বারা তারা এই মাছটা শিকার করে। কিন্তু আমরা যেটা দেখছি যে মোবাইল টিম হলে যারা মাঠে মানে নদীতে মাছ ধরে তাদেরকে ধরে এনে জেল দেওয়া হয়, কিন্তু যিনি এখানে এদেরকে এখানে প্রোভাইড করছে, নেপথ্য যিনি আছে, তার কোনো বিচার হচ্ছে না। এটা আমার নিবেদন থাকবে যে এই বিষয়টাকে যারা মূল জায়গায় যারা কাজ করে, যারা আড়তদার, তারা যাতে তাদের বিষয়টাকে দেখা দরকার যে ওই যিনি মাছ ধরছেন তিনি কোন আড়তের সাথে সম্পৃক্ত, কে কাকে দাদন দিয়েছে, তাকে দাদন দিয়েছে এবং তাকে নদীতে ঝুঁকি নিয়ে নামতে বাধ্য করেছে। কারণ হলো আমি একই ধারে একজন উকিল হওয়ার কারণে আমার কাছে কিছু বিষয় আসে এবং ওদের এই করুণ অবস্থা অনেক সময় আমাদেরকে হ্যান্ডেলিং করতে আমরা করতেও বলি যে ওর কি অপরাধ। এরপরে বরিশালে কিছু রাস্তা আছে, মাননীয় বিভাগীয় কমিশনার আমাদের সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আপনাকে একটু বলবো, এর মধ্যে অন্যতম একটি ভিআইপি রাস্তা বরিশাল করে আমরা বরিশালের মানে ডাক বাংলোর কাছেই জেলা স্কুলের জাস্ট অপোজিটে এই রাস্তাটার খুবই বেহাল দশা এবং এখানের মানুষ এতই ভদ্র যে এসে ধর্ণা দেবে এটা তাদের পক্ষে সম্ভব না। তারপরও বিগত প্রশাসক বরাবর তারা বিভিন্নভাবে এসেছে এবং তারা সেখানে কথা বলেছে। আর একটা বিষয় হচ্ছে বরিশালের একটি রাস্তা আমাদের জেলখানা মোড় থেকে শুরু করে জেলা স্কুল পর্যন্ত, এইটাকে বলি আমরা সদর রোড। এই রাস্তাটা স্যার আপনারও মনে হয় চোখে পড়েছে। এই রাস্তার দুই পাশে মোটরসাইকেল পার্কিংটা, এখন যারা মোটরসাইকেল পার্কিং করেছে তারা কিন্তু নিরুপায় হয়ে করতে রাখার জায়গা নেই। এই বিষয়টা বিগত একটা সময় একটা সমাধান হয়েছিল, পার্কিং এর একটা জায়গা নির্ধারণ করা ছিল, সেইটা মনে হয় এখন নেই। এই বিষয়টা চালু করা দরকার, কারণ এই রাস্তার পাশে মোটরসাইকেল এলোমেলো যত্রতত্র রাখার কারণে যানজটটা তৈরি হয় এবং এই যানজটটা দিনে দিনে অসহনীয় পর্যায়ের দিকে চলে যাচ্ছে। আর এই যানজটের অন্যতম কারণ হচ্ছে অনুমোদনহীন অটোরিকশা, যেটা সিটি কর্পোরেশনের অনুমোদন নাই এরকম ধরনের অটোরিকশা। আমাদের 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 সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয়কে এক্ষেত্রে বলবো যে অনেকের কাছ থেকে প্রায় 24,000 টাকা করে 3-4 বছরের ট্যাক্স নেওয়া হয়েছে সিটি কর্পোরেশন, যেটা সিটি কর্পোরেশন অনুমোদিত। এই ট্যাক্সটা নেওয়ার পরে কার্যকর কোনো উদ্যোগ না থাকার কারণে সব এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনার সিটি কর্পোরেশনের রেজিস্টার যে সেখানে মনে হয় 3,500-এর মতো অটো আছে, হলুদ অটো, ওইটা যদি নগরের ভিতরে বিদ্যমান থাকে তাহলে এই যানজটটা কিন্তু তৈরি হয় না। এখন দেখা যায় সবাই অ্যাভেলেবেল এটাকে করতেছে এবং যারা এই ট্যাক্সটা পে করেছে, এই ফিটা পে করেছে, তারাও ক্ষতিগ্রস্ত, কারণ তাদের ওই টোকেন আদৌ কোনো কাজে লাগতেছে না। আপনি এই বিষয়টা একটু দয়া করে দেখবেন। এরপরে আইন শৃঙ্খলার কথা আগের মিটিং এ আসছে, এই জন্য আমি এটাকে পুনরাবৃত্তি করতে চাচ্ছি না। আমি সর্বশেষ যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আজকে আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার স্যার এবং জেলা প্রশাসক মহোদয় সাংবাদিকদের নিয়ে বসেছেন। আমরা যারা মূলধারায় কাজ করি, বিশেষ করে সাংবাদিক সংগঠন বরিশালে যেগুলো প্রতিনিধিত্বশীল সাংবাদিক সংগঠন, এটা বলতেই হচ্ছে যে অনেক কারণেই আমাদের নিজেদের কারণে আমরা নিজেরা এখন অনেক ক্ষেত্রে মানে কি বলবো যে একটু নিজেকে ছোট ভেবেই অনেক জায়গায় চলে যেতে হয়। আমার এই দীর্ঘ সাংবাদিকতা জীবনের এই বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় আমি এই আজকের 17 বছরের মধ্যে আজকের এই দ্বিতীয় দিন এসে বসেছি। 5 তারিখের পরেও আমি আসিনি, আমার প্রয়োজন হয়নি। অথচ আমি একটি মূলধারা দৈনিক সংগ্রামের মতো একটি পত্রিকা আমি বলেছি, যেটা এই জেলা প্রশাসনের তালিকায় তৃতীয় নম্বরে ছিল। ফেসিস্টের আমলে এটা আউট করে দিয়েছে। যারা আউট করেছে তারা, যারা পরামর্শ দিয়েছে তারা ফেসিস্ট। এই ফেসিস্ট রিজমটা এখন প্রশাসনের কাছে এসে, আপনাদের কাছে এসে, আমাদের কাছে এসে এমন ভাবে তারা ইটু উঠছে, অর্থাৎ নর্মালি তারা আমাদের মধ্যে ঢুকে গিয়ে তারা এখন এই পরিবেশটা, অর্থাৎ জুলাইয়ের অভ্যুত্থানের যে চেতনা, এই চেতনায় তারা আঘাত হানছে এবং যুক্তিভিত্তিক আঘাত হানছে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, সম্মানিত জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত যোগ্যতা থাকার কারণেই বরিশালের মতন জায়গা আপনাদেরকে দিয়েছে এবং বিভাগীয় কমিশনার মহোদয় আপনাদেরকে, এরা কিন্তু সুযোগ গ্রহণ করে, তারা আমাকে ব্যবহার 30শে জুলাইয়ের চেতনার বিরুদ্ধে বিরোধী এবং চেতনার বহির্ভূত কোনো কার্যক্রম এটা আমরা কিন্তু কোনোভাবে কি করবো না। এই সমস্ত ফেসিস্টকে সমৃদ্ধ করেছে, ফেসিস্টের প্রচার প্রচারণার সাথে যুক্ত ছিল, তারা আজকে কোনো না কোনো ভাবে আমাদের কাছে চলে আসছে। তারা জোর করে ঢুকে আমাদেরকে মানে আরেকজনকে সে কেন দিয়ে ধাক্কা দেয়, কিন্তু বুকে ধাক্কা দিয়ে সামনে চলে যায়। এই তাদের এই গতিটাকে, এটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব যদি আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন, কিন্তু নিজে এসে আপনাকে পরামর্শ দিয়ে এটাকে করার মতো অবস্থা আমাদের নেই, কারণ আমরা প্রত্যেকেই একটা সমাজে একটা সম্মান এবং মর্যাদা নিয়ে বাস করি। এজন্য ফ্যাসিস্ট সাথে যারা জড়িত ছিল, ক্লিয়ার কথা আমার তরফ থেকে, আর কেউ বলুক আর না বলুক আমি বলে গেলাম, কারণ আমি নির্যাতিত, আমি নিষ্পেষিত, আমি নিজে জানি আমি 17টা মামলার আসামি, আমি 8 বার জেলে গিয়েছি। আমার বাচ্চা তার মায়ের পেটে থাকা অবস্থায় এবং ওর জন্ম ভূমিষ্ঠ এবং বড় হয়েছে, ও বাবা টাকা শিখেছে, তখন তো আমি জেলে পড়তে। অর্থাৎ আমার কষ্টটা অন্য কেউ বুঝবে না, আমার জায়গা থেকে আমি বুঝবো। আমি কোনো ফ্যাসিস্টকে, আমি তার সাথে ভালো ব্যবহার করব, আমি তার সাথে মধুর ব্যবহার করবো, আমার পকেটের পয়সা দিয়ে তাকে খাওয়াবো, আমি তাকে ই করবো, কিন্তু সামাজিক পর্যায়ে কোন ফ্যাসিস্টকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে কোনো জায়গায় আমি এই জায়গায় আমি ছাড় দেবো না। এই জায়গাটা আমি ই করবো, এই আমি অত্যন্ত সচেতন। আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে, কারণ আমার কষ্ট আছে, আমার দুঃখ আছে, আমার মধ্যে বেদনা আছে, আমার মধ্যে না পাওয়ার একটা ইয়ে আছে, এই জায়গা থেকে আমি বলবো। তো সম্মানিত, আমি মনে হয় সময়টা বেশি নিয়ে ফেলেছি, আর এই কথাটা বলার সুযোগটাও আমি খুঁজতেছিলাম যে কবে পাবো। তো সম্মানিত বিভাগীয় কমিশনার এবং জেলা প্রশাসক মহোদয়, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করলাম, আরো অনেক কথা আছে। সর্বোপরি সর্বশেষ যে কথাটা আমি বলতে চেয়েছি, এই কথাটা আমি মনে হয় বোঝাতে পেরেছি। বিগত 17 বছরে আমাকে কার্ড পর্যন্ত ইস্যু করা হয়নি নির্বাচন পর্যবেক্ষণের জন্য। নির্বাচন পর্যবেক্ষণের জন্য আমার নামে, আমি শাহে আলম দৈনিক সংগ্রাম এটি দেখে আমার নামে করা হয় নাই। যে সমস্ত লোক এই সমস্ত কাজের অপকর্মের সাথে জড়িত, তাদের পরিচয় এখন যদি তারা কার্ড পায়, এখান থেকে তাদের নামে কার্ড ইস্যু হয়, এটা হবে দুঃখজনক।
আপনাদের উপরে বিশাল বিশাল দায়িত্ব, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরিশালে।
একটা প্রবাদ আছে, বরিশালে আসার আগেও নাকি সরকারি কর্মকর্তারা চোখের পানি ফেলেন, যাওয়ার সময় ফেলেন। তবে এটা অত্যন্ত মানে এটাকে দুইভাবে ভাগ করা আছে। কেউ ভাবেন আসার সময় যে এত খারাপ জায়গা, এত লোক ডাঙ্কাবাজ, এখানে যাব। যাওয়ার সময় অনেকে বরিশালের মায়ায় কাঁপতে থাকে না।
মায়া পড়ে যায়
আমরা আশা করি যে আপনাদের ক্ষেত্রে ব্যতিক্রম হবে না। আমি প্রথমে বিভাগীয় কমিশনার মহোদয় এখানে যেহেতু আছেন, এটা আমার সৌভাগ্য। এর আগে আসলে কোনো বিভাগীয় কমিশনার আমার জানা মতে গত 15-16 বছরে আমাদের সাথে এইভাবে বসেন নাই।
আপনি বলে যান ওটা।
যে আপনার উপরে বিশাল দায়িত্ব, আপনি একটি গার্বেজের উপরে দাঁড়িয়ে আছেন। আমি প্রথমে বলি বরিশালের বেল পার্ক, বরিশালের একজন জেলা প্রশাসক এই পার্কটি করেছিলেন, তার নামে এই পার্কটি। আমি আপনাকে বিনীত অনুরোধ করবো যে আপনি জেলা প্রশাসক মহোদয়কে নিয়ে একবার এটা একটু পরিদর্শন করেন সরেজমিনে। আপনাকে আমাদের মনে হয় কিছু বলতে হবে না।
অবজারভেশন আছে।
অবজারভেশনটা বলি, এক হলো কত খাবারের দোকান, এটা তো বরিশাল শহরটাকে শেষ করে দিচ্ছে। আমি আপনাকে ছোট্ট একটা ইনফরমেশন দিই, বরিশালে গত জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত 48,000 মানুষ হসপিটালাইজ হয়েছে পেটের পীড়ায়। 48,000, আপনি ডিডি ডাইরেক্টর হেলথকে ফোন করেন, 48,000 মানুষ পেটের পীড়া নিয়ে হসপিটালাইজ হয়েছে, তাহলে আক্রান্ত কত?
তাদের তো।
এবং এটার মূল পেছনের মূল কাজটা কিন্তু কত খাবার। আচ্ছা, বেল পার্কের আরেকটা প্রবলেম হচ্ছে যে প্রতি বছর একটা বৃক্ষ মেলা হয় এখানে, বিভিন্ন মেলা হয়। বিশেষ করে বৃক্ষ মেলার সময় পার্কের ভিতরে বালু ফেলে উঁচু করা হচ্ছে। দেখবেন যে ওয়াকওয়েটা এখন 6 ইঞ্চি নিচে চলে গেছে। এক পাশে বৃষ্টি হলে ওয়াকওয়ে থাকে মাটির নিচে, পানির নিচে। এবং আপনার মঞ্চটা যেখানে আছে, মঞ্চের পূর্ব পশ্চিমে একটা রাস্তা আছে যেটা পার্কে ঢোকার রাস্তা, সেটা কমপক্ষে 6 থেকে 8 ইঞ্চি পানির নিচে থাকে। এই একটা বিষয় গেল। আমি আপনার কাছে আরেকটি বিনীত অনুরোধ করি, আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম তিনবার বরিশালে এসেছিলেন এবং এই আপনার বেল পার্কের পাশে ব্যাপটিস্ট মিশন একটা স্কুল আছে, ওখানে ওই যে যেটা চাঁদমারির একটা কালভার্ট আছে ব্রিটিশ যুগে, ওইখানে বসে উনি মৃত্যু ক্ষুধা নামে একটি উপন্যাসের একটি প্লট তৈরি করেছিলেন। মৃত্যু ক্ষুধা উপন্যাস, এখানে বরিশালের একটা বিষয়, একটি ঘটনা, বরিশালের ঘটনা নিয়ে এই মৃত্যু ক্ষুধা উপন্যাসটা। তাই ওইখানে উনি বরিশালে যে বর্ণনাটা দিয়েছেন, আমি আপনাদেরকে ফটো করে দেব। আমি বিনীত অনুরোধ করি যে আমাদের জাতীয় কবির নামে এই বাঁধ রোডটার নামকরণ করা হোক, অ্যাটলিস্ট বাঁধ রোড স্টিমার ঘাট থেকে আপনার ওই যে আমতলার মোড় পর্যন্ত এইটুকু, এই রাস্তাটার নাম জাতীয় কবি নজরুল সড়ক হিসাবে আমি রাখার জন্য প্রশাসক মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করছি।
পরে ফোন দেন, আধা ঘন্টা পরে ফোন দেন।
অতি সম্প্রতি আমাদের প্যাডেল জাহাজ চালু হয়েছিল, তো স্যার যদি যেতে পারেন না, যে গেছিলেন আমাদের অতিরিক্ত কমিশনার গেছিলেন, দুঃখজনক যে সে জাহাজটা ইজারা হয়ে গেছে।
আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ডিউ লেটার দেন এবং এটা প্রধান উপদেষ্টার কাছে দিলে ভালো হবে, কারণ নিচের লেভেলে আর কোনো কাজ হবে না। এটাকে ওনারা নৌপরিবহন মন্ত্রণালয় বলতেছে বিশ্ব ঐতিহ্য। আমার একটা প্রশ্ন, যে ঐতিহ্য কি কোনো ইজারা হয়? কোন ঐতিহ্য পৃথিবীতে আজ পর্যন্ত ইজারা হয়েছে এটা কেউ বলতে পারবে? এই জাহাজটা ইজারা হয়ে গেছে এবং এর আগে আরেকটি জাহাজ ইজারা দেওয়া হয়েছে, 5 বছর ইজারা দেওয়ার এক টাকাও দেয় নাই। এটা নিয়ে এখন বিএডব্লিউটিসি কর্মকর্তারা হাইকোর্টের দরজায় দরজায় দৌড়াদৌড়ি করতেছে, মামলা একটা করে, এবং এই জাহাজটা সুপার স্ট্রাকচার টোটাল ভেঙে শেষ করে দিচ্ছে, কিছু নাই।
গতকালকে পত্রিকায় আমরা দেখেছেন যে দুজন চাঁদাবাজকে ধরেছি, আমি ধরেছি, আমার নেতৃত্বে ধরা হয়েছে, তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক মামলা হয়েছে। এর পূর্বেও আমরা দুজনকে ধরেছি। আমরা আপনাদের এই ক্ষেত্রে তোমারও সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আমরা বরিশালকে এটা চাঁদাবাজ মুক্ত, হলুদ সাংবাদিক মুক্ত নগরী করতে চাই। বরিশালে কিন্তু হলুদ সাংবাদিক আছে যারা এখনো মাছের ট্রাক রাত্রেবেলা 2টা 3টা গাড়ি থামায়, এটা তো সাংবাদিকের দায়িত্ব না, এবং ধাওয়াই ধরে তাদের কাছ থেকে টাকা নেয়, সেই সমস্ত লোকজন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা যখন চাঁদাবাজ নির্মূলের জন্য নেমেছি মাঠে, তখন তাদেরকে এখানে উপস্থিত দেখলে কষ্ট লাগে।
এটা স্যার আপনাদের দেখা উচিত। আমরা স্যার, আমি যেমন একটা মোটরসাইকেল চালাইতে হলে আমার রেজিস্ট্রেশন লাগে স্যার, ওইটা ছাড়া যদি আমি চালাই সেটা অবৈধ। তাহলে যেই গণমাধ্যমের অনুমোদন নেই স্যার, সেটা কিভাবে গণমাধ্যম হয় স্যার? এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন প্লিজ।
বিনিয়োগকারী যারা এই মাছগুলো ধরে, কারোর বিরুদ্ধে স্যার এখানে শত শত সাংবাদিক ভাইরা আছে, কেউ বলতে পারবে না কোনো আড়তদারকে এই জাটকা বিক্রি করার জন্য বা এটা পাচার করার জন্য মানে বিতরণ করা হয়, কিন্তু যারা এই মাছটা কিনলো, আনলো বা বিক্রি করতেছে তাদেরকে কিন্তু কোনো শাস্তি দেওয়া হচ্ছে না স্যার। তো তারা ধরে নিয়েছে যে এটা বৈধ, এটা নিলে ধরলে বিক্রি করলে কোনো সমস্যা নেই স্যার। এই বিষয়টা স্যার যদি একটু আপনাদের নজরে আসে স্যার।
গড়িয়ারপাড় থেকে একেবারে দগদগিয়া ব্রিজ পর্যন্ত যে হাইওয়েটি বিদ্যমান আছে সেটি একেবারে শহরের মধ্য থেকে আছে এবং এই রাস্তাটাও শহরের একেবারে মধ্য থেকে চলে গেছে, যে কারণে প্রতিনিয়ত এখানে পদ্মা সেতু চালু হওয়ার পরে অ্যাক্সিডেন্ট অনেক বেড়ে গেছে। তো বরিশালে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা স্যার যখন এসেছিলেন, আমরা তাকে প্রস্তাব দিয়েছিলাম যে একটি বাইপাস সড়কের জন্য গড়িয়ারপাড় থেকে দগদগিয়া সেতু পর্যন্ত আপনার শহরের বাইরে থেকে আলাদা একটি বাইপাস সড়কের জন্য। তো আমি আপনাদের দৃষ্টিতে আনতে চাই এবং আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে চাই, এই বাইপাস সড়কটি যাতে বাস্তবায়ন করা হয়। শহরের যে রাস্তা আমাদের এখন সিএনবি রোড আছে, এটিকে ফোর লেন রাস্তার জন্য যদি রূপান্তর করা হয় তবে অ্যাক্সিডেন্ট অনেক বেড়ে যাবে এবং নগরবাসীর অনেক ক্ষয়ক্ষতি হবে। আজকে বিভাগীয় কমিশনার স্যারের অফিসের সামনে আমি দেখেছি যে একটি বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।